আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান সানি, মুন্সিগঞ্জ আইটির পক্ষ থেকে। আমি নিয়ে এসেছি আপনাদের অফিসের কাজকে খুব সহজ করে তুলতে একটি মাল্টিফাংশন লেজার প্রিন্টার, যেটি আপনার নির্ভরযোগ্য ও কার্যকরী সমাধান। এটি হলো Canon Image Class MF 3010 model. এটি একসাথে স্ক্যান হবে, ফটোকপি হবে ও প্রিন্ট হবে। Canon Image Class MF 3010 model, যেটি আপনার অফিস কাজের জন্য একদম পারফেক্ট একটি সমাধান। এটি শক্তিশালী প্রিন্টার যার 64 MB memory shared. এতে রয়েছে USB 2.0 high speed interface, যা প্রিন্ট এবং স্ক্যান উভয়ের জন্যই ব্যবহার করা যায়, যা আপনার কাজের গতি বাড়ায়। প্রিন্টারটির ডিজাইন খুবই স্টাইলিশ এবং ব্যবহার উপযোগী। এটি বিদ্যুৎ ব্যবহারে অত্যন্ত দক্ষ। অপারেট চলাকালীন সময় এটি 450 ওয়াট, স্ট্যান্ড মোডে 2.5 ওয়াট এবং স্লিপ মোডে মাত্র 1.4 ওয়াট খরচ করে। A4 সাইজের পেপার প্রতি মিনিটে 18 পিস প্রিন্ট করতে সক্ষম এটি, যেটি অসাধারণ একটি ব্যাপার। এর 7 সেগমেন্ট এলইডি ডিসপ্লে, যা আপনার জন্য প্রিন্টারের অবস্থান দেখতে খুব সহজ করে তুলবে। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা কল করুন আমাদের কল সেন্টারে, অথবা সরাসরি চলে আসুন মুন্সিগঞ্জ আইটির শপে। আমাদের ঠিকানা হচ্ছে Munshiganj IT, সমবায় নিউ মার্কেট এর তৃতীয় তলায়, Chashara, Narayanganj. Canon Image Class MF 3010 মডেলটি আপনার অফিসের পারফেক্ট পার্টনার।